এখানে নিয়ে নিয়েছি জিরা, শুকনো লঙ্কা আর রসুন। এটাকে আমি ভিজিয়ে দেব, পাঁচ মিনিটের জন্য ভিজিয়ে বেটে নেব। আর এখানে আমার মাছ ভাজি হয়ে গেছে, মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। তো এটা আমার মাছ ভাজি। এখানে আমি নিয়ে নিয়েছি টমেটো, এখানে মটরশুঁটি, এখানে আলু, এখানে পেঁয়াজ, এখানে দারচিনি আছে, আরও এলাচ আছে, এখানে তেজপাতা। এখন আমি এটাতে পেঁয়াজগুলো দেব। এটাতে আমি তেজপাতা দিয়ে দিলাম। আমি দারচিনি আর এলাচ দিয়ে দিচ্ছি। এখানে আমি দিয়ে দেব কালি জিরে, কালি জিরে দিয়ে দিলাম। এখন এখানে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিলে লাল লাল হয়ে গেছে। এখন আমি এখানে আলু দিয়ে দেবো। আলুটা অল্প ভেজে নেব। আলুগুলো লাল লাল হয়ে গেছে। এখানে আমার জিরা বাটা, তারপরে পেঁয়াজ, রসুন, লঙ্কা বাটা দিয়ে দিলাম। এখন আমি এখানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। এটাকে আমি লাহে হিট দিয়ে অল্প ভেজে নেব। ধনিয়া গুঁড়ো, মটরগুলো দিয়ে দিই, মটরগুলো দিয়ে দিলাম। এখন আমি এটাকে লাহে হিট দিয়ে আরও পাঁচ মিনিট ভেজে নেব, তেলগুলো তেলগুলো যেন উঠে। এটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এটাতে তেলগুলো ফুটে উঠছে দেখতে পাচ্ছ। এরকম হলেই তোমরাও দেবে জলটা, না হলে কিন্তু ভালো হবে না। জল দিয়ে দিলাম। জলটা বলক ওঠা পর্যন্ত অপেক্ষা। এখন এটা উতলে গেছে। এখন আমি এখানে মাছগুলো দিয়ে দেব।
মাছগুলো দিয়ে দিয়ে দুই মিনিট পর নামিয়ে নেব। দেখেছো কত সুন্দর হয়েছে? দেখেছো কত সুন্দর হয়েছে? তোমরা রৌ মাছ তো ডেলিকে খাও, এটা একদম অন্য পদ্ধতিতে। তো তোমরা ঘরে বানিয়ে খেয়ে বলো কেমন হয়েছে। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার করে দিও। সাবস্ক্রাইবার করলে আমার সব ভিডিও তোমাদের কাছে আগে পৌঁছাবে।